ওই ঠিক আছে না, ওরে ঠিক আছে না, ঠিক ঠিক ওরা না
এই কি তিয়া এঙ্গো দূরের কা
এন্দু কুত্তা কুত্তা নসিলি দে ই কি কর কুত্তা না দেখস হ।
কুত্তা না কুত্তা তো না কুত্তা কিনলে তো আদ তুই
আরে বেড়াই বল দে আর ও রইকে কুত্তা না বুঝস ই বেড়া আসি বিদিকে আগিয়ে তো তা আকে সাবান দি গাতা দুয়াই এর সুন্দর করি বডি স্প্রে তেস্প্রে মারিয়ে ফাটাইতে চাইলাম দে।
তোর ওটা কুত্তরে কে গা দুয়ার না না
ওটা কিছু না বুঝস তারা। এইসা ই বলতে আর ওর ওর এলাকার কুত্তা ওর ওর একান যদি উগা যদি ফিয়ারা দিল ইবে আদর লাগে না বুঝস। আর তুই এন আদর লাগে দে ইন খবর মতো নয়, তুই আজ বিয়া নকরস তো তুই নবুঝিবি।
এবার কুত্তা না কুত্তি
কুত্তা কুত্তা ওটা
ওটা কুত্তর আদর কর না কুত্তির আদর করলে অল্প কুত্তি তো দুটো লয়ে হাইতাতি কুত্তরে কেন করে আদর কর
কুত্তি দুধ না এ
এ বেটা না হাই কি বোঝ না না হাই তুই হাতে আর তো মনে হয় তুই হইলে মিককে লাগে তোর
কুত্তি দুধ দে
কুত্তির দুধ না হাই আরে বোঝ বলি কি আসো তো না নে
তুই বল কই তুই বল কই। এই আর ওর কুত্তা যদি কে আতা হাসে দিলে কোনো কে দিলে ওই সকর সকর বেরি বাঁধিয়ে আর একটা লিয়েছো ইবে যদি আদুইয়া গা যায় আর ওর গুছিয়ে বদনাম করিব হয়তো আর কে কুত্তা গিয়ে কুত্তবার হয়তো হয়তো কিছু একটা গাতা দোয়াই দেন
আচ্ছা তুই কুত্তরে যে এং করে দেখতে পারস তোর ওর কুত্তরে তোর ওর ওর রে তোর আলাউন দিরে খেললে দেখতে পারস না কেন হসাই
খেললে মানে কি আরো আলাও দি যারা আছে তাই আর বায়ু তোমার আর বাপ তোমার আর বোন তোমার বেশি দেখতে পারে।
আলি রে কি বোনের মতো দেখতে পারস না আবার অন্য চোখে টোকো সস
আলি আলির একদম ছোট বোনের মতো দেখতে পারে। এই সাত তোরা আজ একা হতা হয়েছে কি তুই যদি বিয়ে শাদি গরস গরসেরই গললে গললি নগরলে না যদি গড়ি থাকস ওর গোষ্ঠীর প্রচুর পরিমাণ সম্মান করবি, কারণ ওর ওর ই নিলে বড় আদর্য জিনিস।
তুই বলতি মাঙ্গ জামাই যায় তাহলে তোলা আদর গিয়েও গিয়ে দি ওর ওর হন্য ওর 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 রে হন্যর আদর করবি দি যেগুন মানুষের মতো মানুষ হদুন অমানুষ আছে অমানুষ হনুর আদর করলি তো ভাই নইব।
ওলা আর ওর ওরি ওর ওর ওরি আর ও দি আর ওর গোষ্ঠী যারা আছে রে ইতারা যদি আ হই আয় কিনি করে উজা ঠাই ইতারা আল্লাহ ফরান ফরান দিবে লাগব কি হয় তোরা ওরা আর ওর ওরি তারপরে আর ও দি আর আলা আর আলি যারা আছে ইতারা আর কি পরিমাণ আদর করে না ভাই তোর বুঝাইতে পারতাম না।
তুই একটা কল জামাই তা হসফাল্লা হাত তালা দে
ইতারা মনে করে যে আর আয় সুগর হাজল ইতারা
সগুর হাজল তো এখন হাত তালা দে বেড়া বিয়ে শাদি হাত টুকু করলে ভালো হল্লা।
ইয়া নগর কে তো নগর কা সাইসিটি করিস আনান আনান নিলে ওর ওগো সাইরে করিস।
হ্যাঁ ও মারে মারে ওর গুছি ওর বাড়ি যে এত যে মজা এত যে মধুরি তাই আগে হন্য পাইতাম
হ্যাঁ বললে হইতে পারবি দে গিয়া আয় কুত্তা বাইকে তুই চাই গনি তুই জানাই আর তোমার কুত্তা তুই দিবি।
হ্যাঁ তুই যেভাবে দৌড়লি ওষুধ ঠাই ফরলি তো আড়ুর মাটু ছিঁড়ি ফেলাতি বেটা। কুত্তর লাই বলে তুই কুত্তর দৌড়িতে পারবি না।
আড়ু ন আর দরকার হলে মাথা ফাড়ি যোগ, তারপরও আল্লাহ বলে আর ওর কুত্তাইবে বেশি, তারপরও আর কুত্তাই বেড়ে কুত্তাই বেড়ে গানও দুয়াই সেই না যাবি নে
না আই কাহাম যাই দি, তুই যা।
যাত্রা যাতলে ইকে ন দেখো চাই না
না তুই তো নাই নাই আজ আর নতুন প্রশিক্ষণ ফেলাম, বিয়ে করলি আর হাতে শিখে না পারব। ওর বাড়ির যে এত মজা। আহা
ও মার মা উফ হড় হড় করে তুই
কিরে এই তো এখানে গাছত ফানা দিতাম যেতে
বাধ্য বাধ্য বেশি বললে কি?
বাদ দিতাম, আমি তো তোমার বাদ বাড়ি রায় দিলাম, তুই গিয়ে তো হড়ে।
আরে ওই তোমার আর কি আর গো কুত্তা আসিল না বুঝো, আরে তো কুত্তাই বার একটা গাদুয়া দিতে চাইলাম দি এই বিতে যদি আদুইয়া গায়ে যায় তোমার বাপ মা যদি দেখে কেমন হইব বর্ণাই নকরিব আর।
আচ্ছা তুই তো বালা কিনলে হতো, তুই আরো বাড়ির কুত্তো গানের পর্যন্ত যত্ন কর।
আর শুধু যত্ন ন এবার যদি কুত্তা নয় এর সল তল হইতো আইতি পারে আর দিন নটি আর ফিডের ওর রাইতাম।
তুই জানো না হাতে লার বাপ মাও তোমার বেশি প্রশংসা করে, বেশি দেখতারে, আমিও দেখতারি তোমার।
কুত্তাইবে একটু যদি আতে ফাঁসে থাকে এক কাম করছো তুমি কুত্তাই বেলাই অল্প করে তিন চার কেন মুরগির রান লই এর বুনা করে রাখিও বুঝছো না, আর অল্প করে বিনিবাত রাখিও, বিনিবাত বিনি চল হতো না এদিন দেড় কেজি আনতা আনি দিলাম দে।
ইন ম্যাম নাইলে হাবেন দেরে কুত্তরা হাবান পড়তো না।
আরে মেহমানের গোষ্ঠী কিলো কুত্তাইবা তোমার মেহমান কি আছে এইবার আর ওর গোষ্ঠী কুত্তা ন বিনিবা বিনি চলেও নরা রাঁধি সুন্দর করে কোরা গোস্তর বুনি কুত্তাইবারে সুন্দর করে হাবাইম।
তুই আবার কি হইলে তোমার ওর গোষ্ঠ কুত্তো, তুই আর বড় বাড়িরে দেইতার দিনা হইতারি, কিন্তু আর বড় বাড়ির কুত্তো গা হইতার না।
আরে কুত্তা কুত্তাইবার হাবানো পড়িব,
কুত্তর তো হাবা ফুরিব, কুত্তাই পাইলে যা দিবা নাই দিও, একবার গুস্ত দিয়া ফুরিব, বিনিবাদ দিয়া ফুরিব, হতা নাই।
তুমি কি দিবা হইতারে তুমি আর ডিম আর ডি কাড়া মেড়া ইন দিবা যে ফানিবা টানিবা দিবা দি না হাম নহব আর হতল দি ই কুত্তাইব আর গরল লাই মেহমান ইবার হাওয়া পড়িব।
আচ্ছা আচ্ছা তুই টেনশন নকর, যাই কুত্তর একবার আইলে বালা করে আপ্যায়ন করছম। তুই জানা বাদ দোহাইলেও গই চলাইও দেরি হয়ে গিয়ে।
ইদ্রিস ইদ্রিস ওলা হাই তোমার আগা করে সারি মিকে খালি তুই দে তুই দে আর হাসে গিয়ে আর যাই তুই লাড়ি গুলো এর করতে করে তো লড়াই ছুটুস ইয়া ওই কথা হইলে ওই আর আর বন্ধু বান্ধব বুঝছিস না প্রতিদিন আর হয় কথা চাচা হাইন লাইন বইন না দুয়া চাটা হাওয়াই জল না রে তো ব্যাগুনের চাটা কিছু হাওয়া মরিব তো হ্যাঁ তাহলে বললাম তো ইয়া পাঁচশো তো টিয়া আছে না
আর কি হলো তোর বাবা ঠিক পাঁচশো টিয়া টিয়া পাঁচশো টিয়া না ধরো এটা হাজার টিয়া আছে উনলই।
না এক হাজার টিয়া লাগতো না পাঁচ
আরে লই যাও তুমি মন খুলি দুনো হাতে ডানাতে বাঁহাতে খরচ করো গই।
অজমর
আসসালামু আলাইকুম ছোট আব্বু, কেন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেন আছো আমার ভালো আছো নি?
আসসালামু আলাইকুম মামু।
ওয়ালাইকুম সালাম। ও জামাই ভালো আছো নি?
হ্যাঁ বিয়াই বিয়াই
কেনা
বালা আছি।
ভালো আছেন নি?
ভালো আছো নি?
এই অন এতদিন আর মারে মা তোমার ছুটাব্বা ন
আলহামদুলিল্লাহ।
আর ছোট আব্বা তো
হাসি চল করে রাখিলাম দিবে, তাড়াতাড়ি জড়াই দাও না।
না না এতেন দরকার কি?
এই খিসাইও তাড়াতাড়ি হাসি চল জড়াই দাও না।
ও জামাই এতেন দরকার কি চাই হ।
আবা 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 এতদিন বাদ আর তাইছ নহলে তো অনর তো খবর দিলেও অনর মাইয়ন অনর মাইয়ারে আর ঘরে তার নিলে অন বেশি তো বেশি দশ বার নইলে পনেরো বার আইসন দে।
এতেন দরকার হইতে লাগে না ছোট আব্বু।
ও বাজে একখান বিপদ পড়ছি বলি আসছি দেরি।
বিপদ আবার কি বিপদ
ও তো চাচি আম্মা অসুস্থ।
কি হইতে ছোট আব্বু কেনই দে? মা কি হন?
ও অসুস্থ এখন ফলর টিয়াটুও নাই, হয়তো আর মাইয়ের হাতে যাই অন্তত তার মাইয়ের তো অন্তত কিছু সাপোর্ট পাই।
পাইবে পাইবে, এইটার তো পাইবে, এইটার আর হুয়া
আর ছোট আম্মু অসুস্থ যে সিরিয়াস কন্ডিশন নাকি?
ও না সিরিয়াস ন, তবে কিছু হইলে মানে একখানা সিরিয়াস হইবার সম্ভাবনা আছে। এখন যদি তার আগে যদি ডাক্তার দেখাইতে পারি একখানা আনলে ভালো হতে।
ও অন্য না,
কি?
দেখ না,
আর ছোট আম্মু বেশি অসুস্থ বলে এখন মেডিকেলে যাওয়া পারবে নাকি হাতে?
না না তোরা তো দাম হইতো না, আই সারাতে জম। এখন যদি তোর তো যদি কিছু টিয়াটুও থাকে আর একখানা
হাতে তো ছোট আব্বু
ও আচ্ছা আচ্ছা ঠিক লাগে দে
দে দে দে দে
হদুন লাইব অমো
হাজার দেড় হাজার টাকা দিলে মোটামুটি সারাতে জমাই।
আধার দেড় হাজার টিয়া
ও
দে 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 দে, খুব ভালো মানুষ।
ধরো সুন্দর করে যাই এর আগত দিয়ে আরো রিবারে বালা করে চিকিৎসা করিবানি, চিকিৎসা করি এরা আর লই আইবান, আর লই আইব অনর মাই সুন্দর করে সেবা যত্ন করিব, যেহেতু আর আলি তালি নাই এড়ে আবার সেবা যত্ন করিবার মানুষ নাই।
হ্যাঁ হ্যাঁ।
তুই তুই আর ছোট আম্মুর হলো ইচ্ছু যা করে বার আই অনেক গজ্জ মাই যত্ন আত্মে গজ্জ মার ডানে আনে সপ্তাহ অনেক রায় যাইও এন্ড নরৈক্য
ও মানে তোর দিয়ে ভরসা করি তুই আসিস বলি।
অমো বাদ দো হাই যাবেন না?
না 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 এখন বাদ খাইতাম না, আমি ডাক্তার সিরিয়াল দম ফরিব না, ডাক্তার সিরিয়াল দম ফরিব, তারপর ডাক্তার হাতে দম ফরিব।
বাড়া আছে তো।
আচ্ছা তাহলে জন
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা আয় যাই কেন।
আচ্ছা ছোট আব্বু তাড়াতাড়ি চাইছিতে যাইও।
হ্যাঁ যাই, আসসালামু আলাইকুম।
জন তুলে আবার আসসালামু আলাইকুম।
ও ভাই ভাই আসসালামু আলাইকুম। যাই ও ভাই, কে দোয়া করছো?
আসসালামু আলাইকুম।
আচ্ছা
আব্বু ফোন দিও যাইও না কেন এ জানাইও।
ওরা আটিয়া
আহা এবার চাচা অন্য আর তুই চাচা ওর আছে তো একমাত্র গুয়া জীবন তাই না আর ওর তো সুখ দেন তোমার টিয়া কে নিয়ে আর ওর মানি তোমার তোমার হমত আর বহুত বা তো বেশি তোমার তোমার আরো চোদ্দ গুণ বেশি সম্মান করা পড়িব।
কি তো তো আর বন্ধু বান্ধব এখন কি জবাব দিম রে?
আহা তোমার বন্ধু বান্ধবের জবাব দিবা দে, কি জবাব দিবা যে না ফদা তোমার বন্ধু বান্ধবের হবে দে আজ পনেরো তারিখ আগামী মাসের চোদ্দ তেরো তারিখ করে তার চা খাবে বলি হইও। আয়ো আর তোমার যাই আয়ো বাদ হয় দোকান তোমার দোকান আর আগতে বাদ দাও না
আর বাড়ি রেখে তোলে গাছটা কেন পানি দিয়ে কেন? আচ্ছা চলো আর কিছু।
আ তাহলে বন্ধু বান্ধব হইয়া কি আনা হাইম বার্তা।
যতলি
ও খালেদা, ও খালেদা, খালু হরে কে কে ইয়া তোমার লগে কিছু হতা আছিল।
কি রে, কি হইদা? হুম, কি হতা হ না?
ওই দারওয়ানি সরি না করতে মনে হর, বুঝছো না? তোমার বোনের জামাই আছে দে, তোমার বোনের জামাইতে তো আলাদা দিলে টিয়া পয়সা কিছু আছে, আর তোরা টিয়া পয়সা দিত হ, আই ওই কেন ব্যবসা বাণিজ্য করি সরি সারি দিন।
হ্যাঁ, হি এনেকান হতা হইলে দে না। আর বইন জুমুরুত জামাই বেশি ভালা, সরল মনের মানুষ, বুঝছ না?
এখন সরল মনের মানুষ ঠিক আছে, আই এলাম দে মানে তোমার জামাই এখন এই বেড়ার তো নাই টিয়া পয়সা তোমার না কেন দেখতে কেন লাগে এখন তাহলে তোমায় আবার ছাই ফুট করি জামাইরে কই না ফেলাই, তুমি কইবে তো জুমুরে বুঝাইয়া যায়, জুমুরে যখন জামাইরে কইব তখন একখান পজিটিভ রেজাল্ট হইতে পারে।
হুম, এখন বুঝিলাম তো বইনুত জামাই একখান সরমর ব্যাপার আছে তো না।
ও
আর তোর গান এন একখান লাইফ আর আজীবন গে গুদে তোর দারু অনেক চুরি করতে করতে।
এত লাই তো করি আর বিয়ান করতেন না, আর বাদ দিম একখানা টিয়া মরা থাকে কিছু টিয়া ফেলি ব্যবসা বাণিজ্য করছুম, তৈলে আর একখানা সুখে চরিত্র জুম ওই মাসে মাসে এটা তো আবার ওই কিছু কিছু দি ফেলিম টিয়া একবার লইতাম না তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তুই জুমুরুর কল দে।
আচ্ছা দেখ
হ্যালো, ও বোন, হজমুর বালাসস ন বোন? হাসি ও বোন, হন রহমেরে ও বোন, আসলে কি হইতাম শর্মার হত বোন। এখন তুদুলা ভাই দারোয়ানি সরি এন সারি দের বোন, বুঝছস না? তো বোন আর্থিক অবস্থা খারাপ, হারার দেশের পরিস্থিতি বোন তেন একখান বালানো ন, বুঝস তো? তোর দুলাভাই চাইল দে, তোর জামাই তো খুব সরল সহজ, এখন তোর জামাইয়ের মনও ভালো, তো চাইল দে তোর দুলাভাই আবার ব্যাংকত লোন লই রে মাসে মাসে দি ফেলাইব, চাইল দে মানে একখান ব্যবসা দিয়ে ফেললি রে। তুই তুই যদি ফাতি কিছুটি একখানা সহযোগিতা করলে বোন বেশি ভালো হইতো। হ্যাঁ ঠিক আছে বোন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। উনি বোন বেশি খুশি হয়ে বোন মন্নান ভরে গিয়ে। আচ্ছা ঠিক আছে, লাহি তৈলে। আচ্ছা
দিব হই নি।
আলহামদুলিল্লাহ হইতে নো ন খুশি হইয়া না দিব হই স্থির হইয়া।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তৈলি এই আ হই আরা দুজনে বইয়ারে একটা সিদ্ধান্ত লই কি ব্যবসা করছুম।
হুম, আচ্ছা চলো আরা বইরে সিদ্ধান্ত করি, অনেকটি ফোন দিলে হুন একখান ব্যবস্থা হবো, চলো চলো।
আচ্ছা না ওকে চলো চলো।
আচ্ছা ঠিক আছে ও বোন, এখন আয় রাখি। ইয়া ওই আয় কেন বাদ দিয়ে গেলাম দে আডি পাল্লাই
কত এটা ওকে লাটল হাইতে যাইতে দোকানের মধ্যে
কিলে কি দে তোমার
গুরু হাসি মিন মাঝে গা চুলকাতে খালি ইলিশ মাছ খাই দিয়ে পারলা।
তো তোমার মানা করে দিলাম তো ইলিশ মাছ ইসা মাছ না খাইও,
আর তুই ইলিশ মাছের ডিম দিলে লোভ লাগে তো।
জিলবা সামালো বুঝছো না, জিলবার হারণে ঘিনত দে। আচ্ছা যোগ্য শুনো না কি হইতে তোমার আর আরো বড় তোকে প্রবলেম হইয়ে
কি কি দিতে করো
না না অন্য ধরে আল্লাহ নগরক ওই আর বোনের জামাই আছে দে, আর বোনের জামাই বোন তার অবস্থা তো বেশি খারাপ, তার পরিস্থিতি বেশি খারাপ, সংসার লই নেই তারা উড়ি বাত উড়ি বাত কুড়ি হান্না ফারার কিনলে তার হাম খরচ নাই দিয়ে। আর বোনের জামাইয়ের আগে হাম খরচ আছিল, এখন নাই। এখন আর বোনে হদ দে বোন তুই যদি আর জামাইরে হোনাকান কিছু একখান করে দিতি আরি, তোর জামাইয়ের একখান হচ্ছে না, হেদি কি করে দিতাম হদে তুই তোর জামাইরে হয়েছ আর তোর ভাইয়ের ব্যবসা ট্যাবসা ধরা দিত কি হ তুই টেম্পুরে তো হদ বোন ওই তোর ভাই তো তো এখন ব্যবসা বাণিজ্য কিছু নাই, যদি তোর এখন টিয়া দিতি তাহলে তোর ভাই হোনাকান ব্যবসা বাণিজ্য করতে রে।
টেম্পুরে টেম্পু তোমার বোন জামাইতে আগে ফাড়াদারি করতে তো না,
টেম্পু আগে করতে এখন নাই না পারে, এখন ন বুঝো
ফাড়াদার মাঝে একটা বেশি কুত্তা তোমরা করে কুত্তার পিছিয়ে পিছিয়ে দৌড়তে দৌড়তে ইতার খেলে আদা বাই যাবে ব্যায়াম হয়ে যাবে।
রিক্স রিক্স।
ঘন্টা না ঘন্টা মধ্যে ইডো লোজা ঠাই ফরিয়ে নাট দিয়ে নাট দ্বারা বা হেলা
এখন আর কি হইতাম হও না, কিছু একখান তো হওয়া পড়িব।
তো কেমন হয়ে যায় না
আহ যাচ্ছে ঠিক আছে আই না এই তোমার বাইরে হই না জানাই।
ইয়ে একটা সমস্যা হইলে আর ওর গোষ্ঠী না আর ওর ঘুষিলাই আর তুই টিয়ানো শুধে জীবন দিয়া বললে কলিজা দিয়া বললে আয় না আসি মুখে বাইর করে দিবা লাগি তো। এইসব ব্যবসা করতে কমপক্ষে সমত ছোট ব্যবসা করলে তিন হইতে চার লাখ টাকা লাগবে। একা হাম করি আর বাইক কেন বেশি ভালো লাগে
তোমার শখর বাইক বেশি ফেলাবে তো তুই?
কি রে আর ওর গোষ্ঠী বলে হতা না, আর ওর গোষ্ঠী তোমার আর সকল বাইক বেশি না।
না না তুই বাইককে বেশি ফেলাইতা, তোমার হতো শখর বাইক এবার এবার পিছনে করে করে আর লইলে তো হতো মিকে বেড়াইতো য।
ও ইয়ে হতে না আর তুমি তো আর ওর ওর মানে ওর জাতর ঘুরাই না হরত তোমার হাতে আর তো অবশ্যই মানা করিব। এই তো তুমি টেম্পুরো হইবা দে কোনো সমস্যা নাই, টিয়া হত লাগে রিয়াম ফুসালে বাদে যত নত লাগে এত নত পাই যাইব টিয়া সবসময় রেডি, কোনো চিন্তা না করতে হইবে। শুধু টেম্পু নয় আর ওর গোষ্ঠীর ভিতর যদি উগ্র ফেতে নিয়ে হস্ত তোরে আর হইতে হবে তাই দরকার হলে বিড়ার তলা বেশি ফেলে কোনো সমস্যা নাই।
আসলে তুমি বেশি বেশি বালা মানুষ জানো না, বেশি বালা মানুষ তুমি। তুই ওর বাড়িলে বলে জেন্ডিলে করে টেনশন করো, কোনো জামাইরে ন দেখাই দিলে করে টেনশন করতো। আমি তোমার ভাগ্য করে ফাই দি বুঝছো না, নিশ্চয় কোনো বালা কিছু করছিলাম এখন আল্লাহ আল্লাহ তোমার মিলাই দিয়ে দাঁড়ে।
আহা মানুষ বেগুনের পাল্লা মাফি না পারিবা তুমি এই যারা ও রো রিদি দেই না পারে তার মানুষ ন মানুষ মানুষ। আচ্ছা গিয়া করো তুমি তাহলে তোমার আবার ফোন করি হ টিয়া হত না লাভ দিয়ে ফুসালো আর টিয়া জোগাড় করি।
আচ্ছা ঠিক আছে কল দিন। হ্যাঁ আফা ওই হত হয়ে ফেলাই আর হয়ে টিয়া হতক্ষণ আর হয়ে ফেলাই আর কেন জানা।
আহ
আবার আবার টিয়া দশ তিন চার লাখ।
কি তিন চল্লিশ টিয়া? এ তুমি টিয়া করা যাই বেড়া।
কিয়া তোমার তো টিয়া নাই নে?
আর তো টিয়া তাহলে তোর দিবি নাই নাই টিয়া নাই।
কি টিয়া নাই? তোমার তো ব্যাংকত টিয়া আছিল যে।
ব্যাংকত টিয়া এখন ফিক্স ডিপোজিট করে গেলাই তুমি বাড়ি ঘর যাইতো না।
তো তোমার আর নহয় আর ফিস ডিপোজিট করে ফেলাই হতে ইয়ার তো টিয়া লাগে তো কেন করি? তো ব্যাংকত ফিস ডিপোজিট করে ফেলাতে আর হবে না, আর তুই টিয়া লাগে তো না।
তোর তো টিয়া কিলা লাগে দেখি।
আরে টিয়া লাগে তো ইয়ার বোর বনু গা হালাদানি আছে দে।
হ্যাঁ
হালাদানি জামাই গো টেম্পু ইয়া নাই।
হ্যাঁ
হালা শিখ শিখ রাতি আড়ি বসে দেখানো যাতে অ্যাক্সিডেন্ট হয়ে যেত আইতে ওরে হরে দারওয়ানি নে ভাড়া দাঁড়ি চোরি কা কইতে বলে সারে দিয়ে আহম বেচারা এই যে বেশটা মানুষ তো গঙ্গুরি কিছু বালা হাম করি না পারে।
অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো।
তুই তো হতে ওই ইতার কিছু টিয়া দিলি ব্যবসা করি বললা, তুই ইতার আতো কিছু টিয়া দিয়া বলে।
তো তোর তো টিয়া দাম বড় তা তো নাই আই টিয়া দিন নেওয়া তোরে আর দিন নিয়ে তুই তো ব্যবসা করবি তোর তো কিলে টিয়া দাম বড়
আহা ভাই না আর ওর গোষ্ঠী ন ইতারা যদি হস্ত পাইলে আর হস্ত না পাইও। হ্যাঁ আর ওর গোষ্ঠী হইল দিয়ে আর ওর গোষ্ঠী হইল দিয়ে আল্লাহ বড় ডর বিরাট একটা নিয়ামত কথা বুঝছো না?
বাবর তুমি ডর হয়ে দেখেন
শুধু বাবু তো ডর ন হমত পনেরো গুণ ডর। আবার তাহলে টিয়া না তাহলে তুই এক কাম করো ওই আরে ওই তোমার জমিনের কাগজপত্র দোয়ায় জমিন নাম বাধা দি ইতার তিন চার লাখ টিয়া দিবি, এটা একটা সুন্দরভাবে চলো।
কি তোরা জমিনের দলিল দিতাম হসপত্র দিয়ে ফেলাইতাম ইতার টিয়া দিবি দিই বাজার দিয়ে রে।
তো এটা তো ব্যবসা করানো করিব, এটা ওইসে তাইবে না।
ইতে ওয়াইসা তো গইতে মরক গই আয় জমিনের দলিল দিলে একদম।
আবার চাইও আর মাথা খারাপ না করছো।
মাথা খারাপ কি দিবি দি?
কি করতে পারি যদি তুই জমিনের দলিল না দাও আর তোমার আর ঘর তো বাইর করে দিব দে।
তোরা জমিনের দলিল না দিলে তুই আরে ঘর তোমার করে দিবি দে।
আহ
ঠিক আছে ঠিক আছে অবুত হাই তোরাই দলিল দিই হাই।
বেশি হতা হয় আর তোমার যেন বেশি বুঝে।
ইয়া এই মাইনু ভাই, এই যে জিয়ান খইলাম তোমার দোকান না লইম বুঝছো না, তুই টেনশন না করছো।
জি ভাই,
এখন মোটর তোর মধ্যে দোকান সামানা কি কি আছে হ?
তোর একটা ফ্রিজ আছে, তারপর আপনার চাউলের বস্তা দুটো আছে, আরো আসবাবপত্র মোটামুটি অনেক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার কোনো কিছু আনা লাগবে না, খালি দোকানে এসে বসবেন আর বেচা কিনা করবেন।
ও তার মানে মাল সামানা ব্যাগ কিন আছে হদ মুদির দোকানের মাল সামানা ব্যাগ কিন আছে।
হ্যাঁ ব্যাগকে আছে, হ্যাঁ সব আছে। তা আপনার কই লাভ কি, আপনি দোকান নিতে পারবেন না।
ও আচ্ছা ঠিক আছে। কি আরে ভাই আইন কর ভালো কর আয় নয় কেন ছোট হারো চৌরি করতাম চৌরি সার দিত এখন বড় হতোই দে। ওই যে আর ওই আলির জামাই আছে দে, আর আলির জামাই আরে টিয়াদের ব্যবসা করি পেলাই আবার হন টেনশন গরম বইতো ন।
হ্যাঁ
হ্যাঁ আয় টিয়া আত আইনের লগে লগে তোমার দি ফেলিম।
তো দাম হটটা দাম পড়বে দে।
দাম সব মিলে আপনার তো টাকা পয়সা কম, যাই হোক সাড়ে চার লাখ টাকা দিয়েন।
সাড়ে চার লাখ টাকা না বা আনলা বলি বেশি হয়ে যাবে না। আর আলি জামাই তো নাই ন গোসি মাঝিয়ে তিন লাখ টাকা আন্দাজ লইতে জুম তো কেন হমসম করি না পারিবে?
কম সম যাই হোক ব্যবসা বাণিজ্য করে যখন খাবেন, যাক চার লাখ দিয়েন, এর চেয়ে আর এক টাকা কম হইব না।
চার লাখ দিতাম।
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, চার লাখ হইলে চার লাখ। হ্যাঁ যাই মানে আর আলির জামাই টিয়া লই আইব, এই লই আইনুর সাথে সাথে আমি তোমার কল দিম, কল দিলে তুই আর গড়তায় যাবে, ঠিক আছে না?
ওকে ঠিক আছে, তাহলে চার লাখ দিলে হইব।
চার লাখ দেন ভরিব মানে আর কম দিলেই তো ন।
হ্যাঁ না না আর এক টাকা কম হইলে হইব না।
আচ্ছা টেনশন গরম পড়তে নয়, টিয়া হয় সন্ধ্যে ভিতর আই যাবে কই, আর নইলে বেন্যে ফজরত টিয়ার মঠত মানে টিয়ার আর ঢুকিব, আই তোমার ঘরলৈ যাইম টিয়া।
হ্যাঁ ঠিক আছে, মিস কেন না হয়।
না না মিস হইতো নয়। একটা মিনিট রিং আসি। হ্যালো আসসালামু আলাইকুম। কি আর আলির জামাই অ্যাক্সিডেন্ট করছি দে খড়ে হাসপাতাল? আচ্ছা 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 আচ্ছা, রাখো রাখো, I R I R ইয়া মাইন ভাই একান তো বিপদে গিয়ে মানে আর আলির জামাই যাবে টিয়া দিব হই ই বলে অ্যাক্সিডেন্ট করছে হাসপাতাল লইয়ে, তারপরে সমস্যা নাই, অনহ টেনশন নকরছুন, আই এখন যাই টিয়া লইয়ে করা যাই রাতে যাই নইলে ফজর আসিম, অবস্থা বুঝিয়ে রে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, ওকে ঠিক।
হ্যাঁ আচ্ছা আসসালামু আলাইকুম।
আবা এটা আড়ি না হারির মাথা পুতর মনে থেকে মাথার মসি গুলো গিয়ে পাল্লা।
অভূত অভূত একটা ধৈর্য ধর, ওই সামনে সিএনজি স্ট্যান্ড, এর যাই রে সিএনজি লই ডাইরেক্ট যাই।
আভা গিয়া ঘুরে তারিবা না হলো আর কা করে গুণ লইতে পারিবা না।
ধৈর্য ধরো, একখানি করে ধৈর্য ধরো, ওই সামনে ইয়া আছে গাড়ি লই মনে আইও আইও আস্তে আস্তে এই ব্যথা পাইবো আইও।
ও
এই
আব্বা এখানে ধরুন তো, এখানে ধরি আমরা তারপর
বয় বয় বয়, আস্তে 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 বয়।
বই বই
ও অভূত তোরে হইলাম দে রোডে গাড়ে কেন চাইছি তুই চলাফেরা করিস, কিন্তু এবার তুই কাম করলি। এখন আই সেদিন রক্ত ক্যাং করে জোগাড় করছিম হ।
আবার ঘটনা হইলে বারো রইতো আর রোদ আয় সুখে গঙ্গরি ন দেখি গাড়ি এখানে আছেন
বেশি ইনফেকশন হয়ে হাত পুরো ভাঙি গিয়ে একবারে আটি।
গাড়ি গাড়ি
অজমর কেন দে কেন করে অ্যাক্সিডেন্ট হই দে?
অদুলা ভাই বাদে গেলি আরো না হয় হড়ে যান নজার এটা দে এটা কল আছে দে হদে তো হদে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হাত ভাঙি গিয়ে গই
হ্যাঁ ভাই মাথাত বেশি দুঃখ না শোনো,
দুঃখাইয়ে দুঃখাইয়ে নদা না করলে ব্যান্ডেজ করলে কি এখন এবারে এখন বাঁচাইতে গেলে এবারে তো রক্ত দম পড়িব, সেদিন রক্ত আমি সত্য জোগাড় করছিম।
বেশি ও দুলা ভাই, ডাক্তারে হই দে এবারে বাঁচাইতে গেলে প্রতিদিন দুই ব্যাগ করে রক্ত দেওয়া পড়িব।
হ্যাঁ আহা
গিয়া কি অজমুর, তোর জামাই রক্তর গ্রুপ কি?
যা আফার রক্তের গ্রুপ হই দে ও নেগেটিভ।
ও নেগেটিভ?
হ
কি রে, তোর রক্ত ও নেগেটিভ ন?
অয় হ্যাঁ
একখান হাজ কর না, জমুর জামাইরে তুই তোর তুন রক্ত দাও।
কি হয় আসলে তুই রক্ত কেন দিম?
রক্ত কেন করে দিবে মানে?
দুলাভাই দুলাভাই রক্তের গ্রুপ ও নেগেটিভ।
রাগো
কি কি হয়?
এই তোর রক্তর গ্রুপ ও নেগেটিভ ন?
হুম অয়
একখান হাজ কর না, তোর তুন জমুর জামাইরে রক্ত দাও।
আহা ইন কি হতা আর তুন রক্ত আছে না রক্ত দিতাম তুই না জানো ওই আই এই ফারাদার গুজি দে রে মশা আর না সুই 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 ফেলে এই রক্ত ব্যাগকে নিয়ে গই আরে কিছু নাই তুই ব্যাগকে সাম।
কি হ তোমার
তুই
ও দুলাভাই,
লাই বলি, তোমার লাই বলি
হ্যাঁ
রোল অ্যাকশন।
ও দুলাভাই, আজ জামাইরে তুই এক ব্যাগ রক্ত দিলে তোমার ঘাতন কি রক্ত ফুরাই যাইব কোনি?
আহা অবন তুই নাখা বুঝর মশাই খাই এটা শেষ করে ফেলি কি অল্প অল্প জিন আছে ইন তুই তো হাত কেন চলাচল নকরে আমি পাচ্ছি না।
কি হ তুই তুই বাঁচিবে চিন্তা কর না, তোমার লাই বলি হার পোয়া হাত তোর জাগার দলিল দলিল জোর করে নিয়ে যাচ্ছে দে, একমাত্র তোমার জায়গার দলিল বন্ধক দিয়ে টিয়া দিবার লাই, তুই ব্যবসা করিবার লাই, আর তুই হয়তো আজ আর পরে রক্ত দিলে তুই মরে যাবে কই?
হ্যাঁ
হ্যাঁ আর পোয়া জানা যে মরিবার ফতত, হ্যাঁ এবার তুই কি জবাব দিবে?
অতালই অতালই আই কই ন তোমার ফত নাই টিয়া তো দিন কারে আয় না তো আইনে আয় ব্যবসা বাণিজ্য করে ট্যাঙ্কি ফেরত দিম না।
তুই টিয়া ফেরত দিবা, টিয়া ফেরত দিবা চিন্তা করতে লাগবে দে, আজ আর পরে হন ফেরত দিব, আর পর যদি মরি যায় কই?
আহা তালই নগা বুঝতে লাগবো
অজমর হ্যাঁ তাহলে বুঝতে না স্যার।
দে
আচ্ছা তোর জামাই টিয়া টিয়া মন এই
দিয়া দি অজমর এ তোর রে বুঝতে না স্যার এইসা আই ওই টিয়ার কথা যিন কইলাম ও মাইন হইলে তুন আই দোয়ান রেডি করে ফেলা বুঝুন না আই তার কথা দি দি এই আজি আ দুন্য টিয়া দিম নইলে ফজর দেম পড়িব নইলে আর তো কলা চাই ধরিব বা আজি একে টিয়ন দেছো না আই কেনা টিয়ন দিয়াই গই
সব কত বড় স্বার্থপর, কত বড় বেইমান, তার লাই বলে আজ আর পোয়া মরিবার ফতত তে হত দে আগে টিয়া দিত, সে ব্যবসা করিবার লাই। হ্যাঁ এত বড় কথা।
অতালই আই কি তোমার ফরও অ্যাক্সিডেন্ট করা দিনে
ও দুলাভাই, তোমার মাথাত কি এখানে জ্ঞান বুদ্ধি নেই নাকি?
টিয়া টিয়া
চুপ, তুই এত বড় স্বার্থপর, হ্যাঁ টিয়ার লাই বলি আর ফুয়া জান দি ফেলাইতে আসিল, আর ফুয়া মরে যেতে আসিল, আর তুই এখনো টিয়া তুই দে।
অজমর ই স্বার্থ বড় কি আছে আর কত আই তোর জামাই তুই টিয়া নিয়ে ব্যবসা করছুম আবার তোর জামাই টিয়ন দি ফেলি।
চুপ। আলার ওয়ালা তোর স্বার্থ ফরের কথা বুঝতাম বলি আই এই তোরাল্লা বলি আই আর ওর গোষ্ঠীল্লা বলি কিরো করি আই আর ওর গোষ্ঠীর তুই কি কিরে হল
কি রে?
আগে জানি নাকি গে
তো কি তোমার পথে কি হইলাম এই তরাল্লা বলে আই কিনো করি তোরা ওর গোষ্ঠীল্লা বলি আই ন পারি যে আর জীবন নাম দি ফেলাই বললাই আই কুদ আর ওর গোষ্ঠীল্লা বলি আর বাপর পর্যন্ত আই অপমান করছি, আর বাপর পর্যন্ত গালি দি।
জানো তো।
আর তো এখন মনে সাথ দে তরার কল ধরাই ছয় ছয় জড়র বাড়ি দিব লাই তরলি দিয়ে বর বর হারাবি মানুষ। এই যা আর তো থনমিকে অ্যাক্সিডেন্ট হই ইদে নয়, আর হনমিকে ব্যথা পাই ইদে নয়। আই তরে টিয়া দিবল্লা বলি আর বাপর জাগার দলিল আর বাপ তো হারে লই ফেলাইলাম। তখন আর বাবা আর হদ ফুত তুই যেভাবে তোর ওর গোষ্ঠীর লাই বেগিম বিলাই দি ফেলত, তোর ওর গোষ্ঠী তল্লাই এলে হনদিন উপহার করিব না, আ হয়তো করিব। আর বাপে তখন আর হদ দেখি অভূত তুই আর হঠাৎ ধর তুই তার আর একখান বার পরীক্ষা করিস, কাঁ হয়তো কেন করে পরীক্ষা করছুম। তারপর আর বাপে আর এই ফর্মুলা ইন দিয়ে এরপরে আয় এভাবেই নাটক সাজাই। কিন্তু আসলে আর বাপর হতা ঠিক, ওর গোষ্ঠীটা হারামির গোষ্ঠী এই তামাম দুনিয়ায় তার নাই। ওর গোষ্ঠীরে যতন হাবাইতে পারে অতন বালা দে তরার নান ওর গোষ্ঠীরে আয় আর জীবনত যেন আর ঘর দুয়ার দেখি এখন হ্যাঁ বড় করে আবার তোরা এখনই আর ঘর তোর বাড়ি যাবি
আর আফারে হই দাফা তোর আর জিন্দিগি আর ওর বাড়ির মিথ্যে নসাবি। আর আই আজ তুই বলি যেম গুদি তুই আর বোন আর তুই আর দুলাভাই বুঝছস? আজ তুই তোরার লগে আর লগে কোনো রিলেশন নাই। আর জামাইও তোরার লগে বলে কি না করে, কিন্তু তোরা আজ কি করছস? আর জামাইরে মাঝপথ ফেলাই দিয়ে না তোরা যাবে বলে বইতে কেউস যার যার সাথে তো তেতে চিন্নস।
যাবি যাবি নাকি জড়া দিবা যেতে ঘুরে গিয়ে
আর তুই মাফ করে দাও, আমি আর বড় গোষ্ঠীর নৌ চিনি দে।
ও মাইনষের যা আবা আয় তোমার বড় অপমান করছি আবার, তুমি আর ক্ষমা করে দিও। আসলে বাপ মায়ে দিয়ে হয় ইনি আসল হতা।